যুবদলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতে কে পাঠিয়েছে?
শ্রমিক লীগ থেকে, শ্রমিক লীগ থেকে সভাপতি সুমন ঢালি।
শ্রমিক লীগ থেকে কে পাঠিয়েছে? সুমন ঢালি।
জি,
ওখানে যে কি করেছিস চিড়িয়াখানার গেটে?
ওখানে যে যুব দলের ব্যানার লাগাইছি, নাম ভাঙ্গায়, আর শ্রমিক লীগের নাম ভাঙ্গায়।
আর দোকানের সাইনবোর্ড টাইনবোর্ড ভাঙছিস কেন? কে বলছে?
শ্রমিক লীগ থেকে বলা হয়েছে।
তোর নাম কি?
আমার নাম সোহেল, মোহাম্মদ সোহেল হোসেন।
তুই কোন
কমিটিতে আছে, কমিটি আছে আছে কিনা জিজ্ঞেস কর।
আমি সদস্য, শ্রমিক লীগের সদস্য পদে
কমিটির কোন সংগঠনের সদস্য তুই? সভাপতি কে?
সুমন ঢালি।
আর ওয়ার্ডের সভাপতি কে?
ওয়ার্ডের সভাপতি হচ্ছে রাশেদ আলম, সেক্রেটারি সোহেল, সোহেল রান্না মনে হয় সম্ভবত, সোহেল রান্না।
আর সেক্রেটারি?
জি, সোহেল রান্না।
কত নম্বর ওয়ার্ড ওটা? এতদিন কোথায় কোথায় চাঁদাবাজি করছো সেটা বল। কার কার কাছে গেছিলি করছো, সত্যি কথা বলবি।
আমি ভাই আর কোনো কাজ করি না, আমাকে লাগাইতে বলা হয়েছে তাই আমি লাগাইছি। আমি এর জন্য সবার কাছে মাপ চাইতেছি, আমার সবাই মাফ করে দিবেন, এর জন্য আমি সবার কাছে মাপ চাইতে।
হ্যাঁ,
আমার
তুই যেটা করছো সেটা কি ঠিক করছিস কিনা?
এটা আমি একদম ভুল কাজ করছি, এর জন্য আমি সবার কাছে মাপ চাইতেছি। আমার বাচ্চা কাচ্চা আছে, সবাই আমাকে মাফ করে দিবেন। আমি যাতে ভুল না করতে পারি, যদি পরবর্তীতে ভুল করি সেজন্য আপনারা আমার যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
তুই সংগঠনের নাম ভাঙাইছিস কেন?
আমাকে বলা হয়েছে ভাই, আমাকে বলা হয়েছে, এই জন্য আমি ভাঙাইছি ভাই, আমাকে এর জন্য সবাই মাফ করে দেবেন।
বিএনপি এবং যুবদলের নাম ভাঙাইছিস কেন? কে বলছে তোরে?
সভাপতি সুমন ঢালি বলছে।